নিজেকে শান্ত রাখতে পারলে জীবনে যেই যেই সুবিধা বা বেনিফিটগুলি আপনি পেতে পারেন সেই বিষয়টা নিয়েই আমি আজকে আলোচনা করব। একটা পাগলেও চায় নিজের ভালোটা। আপনি নিজেও জানেন ধৈর্য মানুষকে উন্নত করে, সফলতা এনে দেয়। বাংলায় একটা প্রবাদ আছে, যে মানুষ যত বেশি বুদ্ধিমান তার ধৈর্য তত বেশি হয়ে থাকে। কারণ বুদ্ধিমান মানুষেরা জানেন কোন কোন স্থানে শান্ত থাকতে হয়। খালি কলসির আওয়াজ বেশি, মিষ্টি কথার কদর বেশি, অল্পবিদ্যা ভয়ঙ্কর। কথাগুলি একদমই বাস্তব। জন্মিলে মরিতে হবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তবুও এই পৃথিবীতে যতদিন এসেছি এমন কিছু সৎকর্ম করব যেন মানুষ মরার পরও প্রশংসা করে। আপনি এসেছেন একা, যাবেনও একা, কিছুই নিয়ে যেতে পারবেন না। তাহলে এত কেন বিবাদ, এত দ্বন্দ্বের মধ্যে থেকে জীবনকে দুঃখের মধ্যে ডুবিয়ে রেখেছেন? অতিরিক্ত চাওয়া পাওয়াকে ত্যাগ করুন। ভালোভাবে বাঁচতে গেলে যেটা আপনার সেটা কেউ কেড়ে নিতে পারবে না, তাহলে নিজেকে শান্ত রাখতে পারবেন। শান্ত রাখার উপকারিতাগুলো হলো, কোনো গুরুত্বপূর্ণ স্থানে শান্ত না থেকে উত্তেজিত হয়ে গেলে সেখানে মানুষ আপনার বিপক্ষে চলে যাবে, আপনার বিরুদ্ধে তারা কথা বলবে, আপনাকে ভুল প্রমাণিত করবে। তখন আপনি অনেক কিছু থেকে বঞ্চিত হবেন। কিন্তু যদি আপনি মাথা ঠান্ডা রেখে শান্ত থাকেন তাহলে দেখবেন অনায়াসেই আপনি জয়ী হয়ে গেছেন। 2 নম্বর, শত্রু সংখ্যা কম হবে। নিজেকে শান্ত রাখতে পারলে আপনার শত্রু থাকবে না। আপনার লক্ষ্য থাকবে কোনো কাজকে সঠিকভাবে মূল্যায়ন করা, সে কাজটাকে হাসিল করা। তার জন্য যে কোনো ব্যাপারে উত্তেজিত হওয়া বা রাগ দেখানো চলবে না। বুদ্ধিমত্তার সাথে শান্তভাবে মানুষের সাথে কথা বলতে হবে, তা না হলে মানুষ আপনার ক্ষতি করতে পারে। 3 নম্বর, সম্পর্ক বজায় রাখা। সম্পর্ককে টিকিয়ে রাখতে হলে বা ভালো রাখতে হলে কখনো কখনো আমাদের চুপ বা শান্ত থাকতে হয়। অযথা উত্তেজিত হয়ে পড়লে বা মুখে মুখে তর্ক করতে গেলে আমাদের অনেক ক্ষতি হয়ে যায়। তাই কিছুটা শান্ত থাকুন, দেখবেন সমস্যা কেটে গেছে।
4 নম্বর, রাজনীতির বিষয়ে আলোচনার সময় কোনো কোনো স্থানে কিছু না বলাই ভালো। কেউ আপনাকে কিছু বলছে, তাতে আপনি শান্ত থাকুন, একটিও কথা বলবেন না। বলবেন এ বিষয়ে আপনার কোনো জ্ঞান নেই। দেখবেন আপনার ক্ষেত্রে মঙ্গলদায়ক হবে। আর যদি আপনি কোনো পক্ষকে অবলম্বন করে আপনার মনে দু চারটে কথা বলে ফেলেন, সেই ক্ষেত্রে দেখবেন আপনার ক্ষতিই হবে। 5 নম্বর, আপনার কাজের জায়গায় কখনো মাথা গরম করা যাবে না। একটা কথা মনে রাখবেন, আপনাকে যে যাই বলুক আপনি কিন্তু কখনোই উত্তেজিত হবেন না, রেগে যাবেন না। কারণ আপনি রাগ দেখালে বা উত্তেজিত হলে ক্ষতিটা তার নয়, আপনারই হওয়ার সম্ভাবনা বেশি। তাই সর্বদা আপনাকে শান্ত থাকতে হবে। 6 নম্বর, সর্বদা শান্ত থাকলে মনের মধ্যে এক অদ্ভুত শান্তি লাভ হবে। সমাজ আপনাকে ভদ্র মানুষ হিসাবে গণ্য করবে। সাধারণ মানুষের কাছে আপনি অপার সম্মান অর্জন করতে পারবেন। আজ ছিল এই পর্যন্ত। ভালো থাকবেন। ধন্যবাদ।